নতুন কালেকশন, সব নতুন কালেকশন ভাই, সব ঈদ কালেকশন।
সব নতুন ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন দেখেন।
দেখেন না আমাদের মালের আপনার কালেকশন দেখলে তো বুঝতে পারবেন। এই যে পেডি পেডি দেখেন, পেডি পেডি আপনার সব পেডি পেডি।
রাইট, এই দেখেন, ওর ভাই সব পেটি পেটি কালেকশন,
আমাদের কোনো আপনার একটা একটা ডিজাইনের 1000 পিস চাইলেও দেওয়াতে পারবো, যার যত চাহিদা আছে, কোনো সমস্যা নেই।
মানে যার যত চাহিদা দিতে পারবে।
আমাদের নিজস্ব মেশিন, পুরো গলাটা কাজ করা, 2025-এর ভাইরাল।
2025 সালের ভাইরাল ডিজাইন ঈদের কালেকশন দেখেন, গলায় কাজ করে বা নিচে প্যানেলটা কাজ থাকবে না।
জি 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 জি, নিচে প্যানেলটা কাজ, এটা আছে গ্যালাক্সি স্টাইলিশ ভাই, একবার নতুনত্ব দেখেন। আপনাকে স্টোনের কাজটা দেখেন, পুরো স্টোনটা করা কিভাবে দেখেন, একটু স্টোনটা দেখা দেন। এটা স্টোনটা কিন্তু উঠবে না ভাই। এই যে একটা আছে হোয়াইট গোলের ভিতরে,
হোয়াইট গোল্ডের মধ্যে একদম আনকমন ডিজাইন দেখছেন, একদম জল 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 করতেছে।
খালি জামাও কাজ নাও, আতাও কাজ থাকে, পুরো সিকোয়েন্স করা ভাই, all over sequence.
Full body কাজ আর কাজ দেখছেন, প্যানেলটা দেখেন কি রাজকীয় কাজ করে একদম।
জি
হ্যাঁ,
হ্যাঁ জি জি, একবারে মানে ঈদ কালেকশন, ঈদের পার্টি, ঈদের।
এটা ঈদের জন্য বেস্ট একটা কালেকশন, মিড প্রাইসের মধ্যে একদম।
জি জি জি, রেটও খুব মানে খুব কম আছে ভাই। এটা আছে হোয়াইট গোল্ডের ভিতরে
দেখেন হোয়াইট গোল্ডের ভিতরে সুন্দর একটা কালেকশন দেখছেন, দেখার মতো কালেকশন। কালেকশন নাকি ভাই?
ঈদ কালেকশন ভাই।
ঈদ কালেকশন একদম। হ্যাঁ, ডাইরেক্ট ঈদ।
হ্যাঁ, অফারের মধ্যে মিনিমাম ডিজাইন আছে 50টা ভাই।
দেখেন এই মালটা
এটা অফারটা আছে আর এই মাত্র 15 দিয়ে, মানে শবে বরাত পর্যন্ত। গলাটা কাজ করা থাকবে, নিচের প্যানেলও কাজ থাকবে।
আছে, দেখেন কি সুন্দর।
এই যে প্যানেলটা একটু দেখায় দেন ভিউয়ার্সদের, এই যে একবার প্যানেল।
এই যে প্যানেলটা দেখেন, মাই গড, এই
আমাদের নতুন সপ্তাহ আসলে আমরা চাইতেছি যেন কাস্টমার এসে না ঠকে। ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই সিকুয়েন্স করা, আপনি সিকুয়েন্সের কাজটা দেখায় দেন, পুরো সিকুয়েন্স।
ডিজিটাল, ওয়াও।
আপনি নিচের প্যানেলটাও কিন্তু সিকুয়েন্স করা ভাই।
এই দেখেন, এই 2025 সালে ঈদের জন্য নতুন
নতুন কালেকশন মিন সাইজ, যে ঈদের কালেকশন, 25 সাল না, ঈদের কালেকশন। এটা কিন্তু নিচের প্যানেলও কাজ হবে, গলাও কাজ হবে না।
অনেকখানি চওড়া বোরিং করে একদম, কাপড়টা সফট।
হ্যাঁ, বোরিং করা, পুরো চড়া অন্য বোরিং করা, অন্যরা পুরো কাটন। জি জি, পাড়ি দিয়েছে। এটা হলো চিরুনের ভিতরে ভাই, সব পেরি পেরি, আমাদের সব পেরি পেরি মাল।
এই কারখানা, এই
এটারও কিন্তু অন্য কাট আউট করা, এই যে দেখেন হাতাটা পুরো কাজ ভাই।
এই হাতায় কাজ, প্যানেলটা সুন্দর কাজ থাকবে একদম।
হ্যাঁ, প্যানেল পুরো কাজ। সারা বাংলাদেশে যেখানে আপনার কুরিয়ার সার্ভিস আছে সুন্দরবন, সেখানে আমরা মাল পাঠাচ্ছি।
সিয়া সিল্কের ভিতরে দেখেন নতুন ডিজাইন।
এটা সামনা পাটটা যেরকম কাজ, পিছনে পাটটাও কিন্তু সেম কাজ। এটা 56 ইঞ্চি লম্বা, চাইলে মামের দুজনেরই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, 56 ইঞ্চি, আচ্ছা
যারা নতুন নিবে তারাও দেখে শুনে নেবে, কোনো সমস্যা নেই। আমার দোকানে এসে খালি খালি যে অনলাইনে অর্ডার করতে হবে তাও না, তারা আসুক দেখুক, যদি ভালো হয় তাহলে নিবে। আপনার চাইলে 4টা কালার নিতে পারবে। দেখেন আপনার যে 4টা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
চারটেও নিতে পারবে আর কি। এই দেখেন,
আপনি 2000 টাকা নিয়ে বিজনেস শুরু করেন, কোনো সমস্যা নেই ভাই। 280 টাকা একটা নতুন চমক, এই যে 280 টাকা।
দেখান তো ভাই একটু।
কিন্তু এর মধ্যে একটু কথা আছে ভাই, কিন্তু জামাটা কিন্তু 42 ইঞ্চি লম্বা হবে, ওড়নাটা হলো 2 গজ।
কি ভাই? জি, 2 গজ,
আচ্ছা, আর সালোয়ারটাও 2 গজ, যে সাইজ একটু ছোটো ভাই, কিন্তু রং কস গ্যারান্টি, কিন্তু গুড়টা যেরকম মিষ্টিটা কিন্তু তেরকমই হবে।
মানে সাইজ একটু ছোট হবে কিন্তু রং তো গ্যারান্টি থাকবে। আচ্ছা রাইট। সো বেশ, আমরা দেখাই দিলাম যাদের বাজেট 280 টাকা, এটা আগে দাম ছিল 290 টাকা,
জি, 280 টাকা, আগে 290 টাকা ছিল, 10 টাকা কমছে এখন।
10 টাকা কমছে।
জি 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 জি, আসলে যখন যে প্রাইসটা তখন ওই প্রাইসটাই হয়।
আচ্ছা আচ্ছা ভাই, কিন্তু 10 টাকা
এটা আছে সাদা বাহারের ভিতরে ভাই।
এটা সাদা বাহারের ভিতরে দেখেন, জি
জি জি জি, এটা 45 ইঞ্চি লম্বা, আর হলো গিয়া 2.5 গজ অন্য, 2.5 গজ সালোয়ার।
2.5 গজ সালোয়ার। বেশ, আপনাকে বলে রাখি ভাই কিন্তু একদমই নতুন, ইউটিউবে কিন্তু এই ফার্স্ট টাইম ভিডিও করতেছে। এরা কিন্তু কখনো ভাই কিন্তু ভিডিওতে আসে না, ভিডিও করে নাই, এই প্রথম।
জি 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 জি,
সো সবাই একটু ভাইকে সাপোর্ট দেবেন এবং ভাইয়ের প্রোডাক্টগুলো আপনারা সরাসরি কিন্তু ভিজিট করে সব এসে নিতে পারবেন।
জি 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 জি, পুরো নামাজি ওন্না ভাই।
ওনারা নামার জন্য থাকবে একদম। আচ্ছা, কারিজমার ভিতরে এই দেখেন নতুন কালেকশন।
এটা কারিজমার ভিতরে দেখেন, একবার নতুন কালেকশন ভাই, একবার 520 টাকা ভাই।
এটার দাম দিচ্ছি কত করে ভাই? 520 টাকা, রং গ্যারান্টি একদম, বানানোর ফেরত।
এটা বানানো মাল ফেরত, যদি রং ওঠে একবার বানানো মাল ফেরত, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এটা সালোয়ারটা হবে 2.5 গজ, ওন্নাটা হবে পুরো নামাজি ওন্না ভাই।
নামাজি ওনা দেখেন ওনাটা, ও বিশাল বড় ওনা, নামাজি ওনা একদম দেখছেন, চকচকা ফকফকা প্রিন্ট একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
ওন্নার সাইজটা একটু দেখায় দেন, একবার নামাজি ওন্না ভাই। জি,
এগুলো আপনারা নিশ্চয়ই নিশ্চয়ই বিক্রি করবেন। দাম থেকে মাত্র 520 টাকা।
520 টাকা। এই একটা আছে কারিজমা নতুন,
কি সুন্দর একটা ডিজাইন দেখছেন, দেখার মতো কিন্তু কালেকশনগুলো পাবেন। এগুলো একদম কোয়ালিটি সম্পন্ন। ভাই এটা দাম দিচ্ছি কত ভাই?
একই প্রাইস ভাই, 520 টাকা। এর মধ্যে আরেকটা কথা আছে, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ আছে।
520 টাকা। আচ্ছা
আছে না যে আপনি 100 পিস মাল নিলেন, 80 পিস বিক্রি করলেন, 20 পিস চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, এক্সচেঞ্জ করে নতুন কালেকশন নিতে পারবে।
নতুনত্ব মাল নেবেন, কিন্তু আমি আপনাকে কিন্তু টাকা ফেরত দিব না, আগে তিতা পরে মিঠা।
জি,
জি, আপনার বললাম ভাই একটা করলাম আরেকটা, এরকম হবে না।
ওয়াও, ওনাটা দেখছেন কত সুন্দর ওনা, বিশাল বড় ওনা, নামাজ ওনা এবং আনকমন ডিজাইন কিন্তু, লেটেস্ট কালেকশন, unique design, Eid collection,
অন্য সাইজটা দেখেন, একবারে লেটেস্ট কালেকশন ভাই, Eid collection, Eid collection. এটা আছে দিল্লি বুটিক, দেখেন গলার কাজটা ধরে দেখেন, পুরো গলায় কাজ করা।
Delhi boutiques. গলাটা সুন্দর কাজ থাকবে তাই না?
জি জি, আবার নিচে প্যানেলও কাজ আছে ভাই।
নিচে প্যানেলের কাজ থাকবে দেখছেন, এই দেখেন।
দেন এই যে হাতাটা দেখেন, হাতাটা পুরো প্রিন্ট করা। এই স্ক্রিন প্রিন্টটা চাইলে উঠবে না ভাই, যদি উঠে যায় নতুন মাল দিয়ে দিব, গ্যারান্টি, পুরো গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টি একদম। আচ্ছা, এটা দাম দিচ্ছি কত ভাই?
550 টাকা ভাই।
550 টাকা কিন্তু
ওনার সাইজটা একটু দেখান, ওনার সাইজটা এটা 2.5 গজন না ভাই, নামাজি ওন্না পুরা,
নামাজি ওনা, বিশাল বড় কিন্তু একদম ওনা দেখছেন কত বড় ওনা, নামাজি ওনা। সো আপনারা এগুলো একদম নিশ্চিন্ত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
কোনো সমস্যা নাই ভাই। আমরা 64 ডিস্ট্রিক্টে পাঠাই, কিন্তু সুন্দরবনে। হ্যাঁ, আমরা কিন্তু হোম ডেলিভারি দিই না, আমরা কন্ডিশনে মাল দিই।
সুন্দরবন কুরিয়ার সার্ভিসে
আসে না যে অনেকে বলে ভাই আপনারা কি হোম ডেলিভারি দেন? না, আমরা হোম ডেলিভারি দিই না, আমরা কিন্তু কন্ডিশনে মালটা দিই, কারণ আমরা কোনো মাল ঘরে পৌঁছায় দিই না, আমরা কন্ডিশনের থেকে নিয়ে যেতে পারবেন।
মানে কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে নেওয়ার সুযোগ আছে।
সারা বাংলাদেশে যেখানে আপনার কুরিয়ার সার্ভিস আছে সুন্দরবন, সেখানে আমরা মাল পাঠাচ্ছি। এটা আছে নতুন ভাই অফার, এটা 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 850 টাকার মাল 650 টাকা।
অফারে দিচ্ছে নাকি এই মালটা?
এটা অফারটা আছে আর এই মাত্র 15 দিয়ে, মানে শবেবরাত পর্যন্ত, শবেবরাতের পরে শেষ এই অফারটা, শবেবরাত পর্যন্ত ভাই
শবে বরাত পর্যন্ত এই অফারটা থাকবে। বেশ দেখেন এই মালটা বাইরে অফারে ছেড়ে দিচ্ছে। আপনারা এই অফারে মালটা দেখেন, কাজ করা, গলাটায় কাজ করা, ফুল বডিতে কাজ করে, প্যানেলে কাজ করা। আগে দাম ছিল কত টাকা ভাই?
850 টাকা, এখন 650 টাকা।
650 টাকা।
আমার এই নতুন শপ, এটা এক মাস আজকে 4-5 দিন হয়েছে, যে কাস্টমার নিবে, যদি না বিক্রি করতে পারে এক্সচেঞ্জ আছে, কোনো সমস্যা নেই।
জি, এগুলোর মধ্যে কালার আছে তাই না
হ্যাঁ, প্রত্যেকটা কালার আছে, 4টা 5টা করে কালার আছে।
ভাই? এটা কি অন্যায় কাজ থাকবে নাকি?
অন্য পুরা কাজ, 2.5 গজন না, অল সাইড পিকো ভাই, চারো সাইড পিকো।
পিকু করা এবং দেখেন দুই সাইডে চার সাইড পিকু প্লাস এই দেখেন কাটোয়া ডিজাইন কাজ করা, দেখছেন?
কাট আউট করা, কিন্তু আমি কাট আউট করিনি এই কারণেই, অন্যান্য হলে সাইজটা ছোটো হয়ে যাবো, নামাজে অন্য হবে না, এই জন্য আমি ইচ্ছা করে কাট আউটটা করিনি।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে করে নিতে পারবে।
হ্যাঁ, সে ইচ্ছা করে যে কোনো সে করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, অফারে পাচ্ছেন কিন্তু আরও একটা অফার আছে দেখেন,
এই একটা অফার, আরও একটা আছে অফার, অফার আছে। অফারের মধ্যে মিনিমাম ডিজাইন আছে 50টা ভাই, কিন্তু আমি তো দিচ্ছি দুইটা, মানে দুইটা স্যাম্পল।
এই অফারে দুইটা স্যাম্পল দেখাচ্ছি আর কি।
আমি যদি সব ডিজাইন দেই তাহলে তো ভিডিও দেখে শেষ করতে পারবে না।
দেখেন ভিউয়ার্স, আমি আপনাদের বলি এই মালটা বাইরে কিন্তু অফারে দিচ্ছে। সো এই ধরনের কালেকশনের মধ্যে এই ডিজাইনের মধ্যে প্রচুর মানে কালার ডিজাইন পাবেন। আগে দাম ছিল 850, 650 অফার।
850, এখন 650 টাকা, 2.5 গজ না, 2.5 গজ সালোয়ার।
সো আপনাকে দ্রুত নিতে হবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, এটা শবেবরাত পর্যন্ত সময়।
6 বার পর্যন্ত সময়টা পাবেন, এই অফারটা পাবেন আর কি, কথা, ঠিক আছে?
জি জি জি, এই অফারটা শবেবরাত পর্যন্ত।
দেখেন ওনা একদম গর্জিয়াস পার্টি ড্রেস, ঠিক আছে, পিকু করা কাজ করা আছে, ঠিক আছে।
এটা আছে সিয়া সিল্কের ভিতরে ভাই, নতুন।
সিয়া সিল্কের ভিতরে দেখেন নতুন ডিজাইন।
এটা সামনা পাটটা যেরকম কাজ, পিছনে পাটটাও কিন্তু সেম কাজ।
ওয়াও, দেখেন ফুল বডিতে কাজ, আবার এই স্টোনের কাজ আছে,
স্টোন আছে, এই যে গলাও স্টোন করা, যা নিচেও স্টোন করা, যে স্টোন করা, পুরো স্টোন করা ভাই।
স্টোনের কাজ করা। ভাই এটা দাম দিচ্ছে কত করে ভাই?
এটা 650 টাকা। এই দেখেন, এটা পিছনে পাটটা একটু দেখেন, যে পিছনে পুরো আড়ি করা ভাই, এটা অন্যটাও আড়ি করা।
পিছনে আড়ি গেছ করা থাকবে,
হ্যাঁ, সালোয়ারটা কিন্তু 2.25 গজ।
অন্যটা আড়ি করা 2.25 গজ।
জি জি, আমাদের যেটা কথা ওইটাই পাবেন।
আচ্ছা ভাই
এটা কিন্তু 2.5 গজ সালোয়ার না, 2.25 গজ সালোয়ার।
সালোয়ার, এই দেখেন
জি, এটা আপনি 650 টাকা, অন্যটা সহ আড়ি করা।
অন্যটা কিন্তু আড়ি গেছ করা 650 টাকা, রং করে 100% গ্যারান্টি একদম।
জি হ্যাঁ, বানানো মাল ফেরত ভাই, রং উঠলে আমার ফোন করা লাগবে না, আইন না দিয়া নতুন মাল নিয়ে যাবেন। এটা আছে বুটিক্সের ভিতরে ভাই, পুরো গলাটা কাজ করা, 2025-এর ভাইরাল।
এই দেখেন 2025 সালের ভাইরাল ডিজাইন ঈদের কালেকশন।
জি জি
দেখেন গলাটায় কাজ করে বা নিচে প্যানেলটা কিন্তু কাজ থাকবে না।
জি জি, নিচে প্যানেলটা কাজ, এই যে এটা প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটারই কালার আছে।
আচ্ছা এটা কিন্তু কালার হবে তাই না?
কালার ছাড়া কিন্তু আমরা সেট ছাড়া বিক্রি করি না ভাই, প্রত্যেকটা সেট সেট নিতে হবে।
আচ্ছা set by set, set by set নেবে, 4 পিসের সেট থাকে
হ্যাঁ, না, এটা 3 পিসের সেট, যেটা যে কোনো পিস সেটে কইছে, কিন্তু আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। আপনারা আয়া বলবেন যে ভাই আমরা আমার 2 পিস দেন, এখান থেকে 1 পিস দেন, ওখান থেকে 1 পিস দেন, 1000 পিস নেবেন, তাও হবে না। আমাদের সেট সেট, আপনার সেট সেট আপনি 5 সেট নেন, 10 2 সেট নেন, আপনার সেট নিতে হবে, তাহলে পাইকারি।
শুধুমাত্র পাইকারি। জি আচ্ছা স্যার,
আবার আমরা কিন্তু আসলে কোনো দামাদামিও করি না, আমরা একদমের দোকান।
একদম যেটা ভিডিওতে একদম বিয়ার্স ভিডিওতে যেটা বলতেছে সেটাই ফাইনাল প্রাইস।
আমরা দেখেন আমাদের সবাই দেখাই আছে একদম, কোনো সমস্যা নেই। জি, কোনো মানে প্রাইস নিয়ে আসে দামাদামি করবেন যে ভাই এটা 10 টাকা কমান, এরকম সিস্টেম আমাদের নাই।
এটা কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করতে পারেন। গলার কাজ থাকবে, ফুল বডিতে কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে, রং কষে গ্যারান্টি।
নিচে প্যানেলও কাজ আছে,
যদি ওনাটা দেখে একটু বিয়ার্সদের,
অন্যরা পুরো 2.5 গজ দেখেন, আপনি নামাজি অন্য পুরো নামাজি,
এই যে ওনাটা চমৎকার সব ওনার কালেকশনটা দেখেন একদম এক্সক্লুসিভ। এগুলো সব ফেব্রিক্স, একদম দেখুন কাপড় একদম সফট, ঠিক আছে, কোয়ালিটি ভালো,
একবারে সফট, একবারে সফট। এই যে এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে বুটিক্সের স্টাইল, গলাটা কাজ করা থাকবে, নিচের প্যানেলও কাজ থাকবে।
বডি স্টাইল আছে দেখেন কি সুন্দর।
এই যে প্যানেল একটু দেখায় দেন ভিউয়ার্সদের, এই যে একবার প্যানেল বা 680 টাকা।
এই যে প্যানেলটা দেখেন, এটা দাম দিচ্ছে কত ভাই? 680 টাকা কাজ করা মাই গড, এই
জি জি, 680 টাকা। আমাদের নতুন সপ্তাহ আসলে আমরা চাইতেছি যেন কাস্টমার এসে না ঠকে, আর আইসা 5টা দোকান দেখে তারপরে কিনবে, কোনো সমস্যা নাই।
রাইট।
আমার দোকান থেকে আইসা দেখে কিন্তু এরকম না, যে কোনো দোকান দেখে এসে কিনুক, অথবা আমার দোকান থেকে দেখে অন্য জায়গায় দেওয়া বাছাই করে তারপর নিক, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
কারণ আসে না যে আমার দোকান থেকে আইসা কিনতে এরকম না, কাস্টমার দেখে শুনে কিনবে।
2.5 গজের নামাজি ওড়না দেখছেন, এগুলোর মধ্যে প্রত্যেকটা কালার পাবেন, ডিজাইন পাবেন, কোনো সমস্যা নেই।
পাঁচ হাতি অন্য ভাই, নামাজি অন্য। এটা আছে ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স করা, পুরো সিকোয়েন্সের গলাটা পুরো লেস লাগানো, নিচে
দেখেন বেশ, আপনাদেরকে একটা ড্রেস দেখাচ্ছি, এই ড্রেসটা প্রত্যেকটা মানুষের পছন্দ হবে আমার বিশ্বাস।
দেখেন
দেখেন
একবার ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স করা, পুরো সিকোয়েন্স করা, দেখেন দেখেন সিকোয়েন্সটা দেখেন।
এত কম দামের মধ্যে এত সুন্দর ড্রেস, এটা ঈদের জন্য বেস্ট একটা কালেকশন, মিড প্রাইসের মধ্যে একদম
ঈদে জি জি জি, রেটও খুব মানে খুব কম আছে ভাই, 850 টাকা।
কম আছে 850।
জি জি, এই যে দেখেন নিচে পিছনের পাটটা দেখেন, হ্যাঁ সামনা পাটটা যেরকম স্টাইলে পিছনের পাটটা সেম স্টাইলিশ।
এই যে ব্যাক পার্টটা সেম স্টাইলে, যদি অন্যটা একটু দেখাই ভিউয়ার্সদের, অন্যটা দেখেন চকচক ফক ফক
হ্যাঁ, অন্যরাও কিন্তু পাঁচাতি। হ্যাঁ, অন্যরা দেখেন, একবার নিলে দ্বিতীয়বার আয়া চাইবে যে ভাই মালটা আছে আপনার কাছে।
এই মালটা আছে, রাইট, এই মালটা এর একটা মাল কিন্তু, ঠিক আছে,
জি জি জি, এটা কিন্তু পাকিস্তানি কপি, পাকিস্তানি না, পাকিস্তানি কপিটা, এই যে জি মাস্টার কপিটা।
পাকিস্তানি মাস্টার কপিটা। এই দেখেন সুন্দর একটা ডিজাইন কিন্তু একদম দেখছেন ফুলগুলো একদম ফুটে আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা একবারে নতুন মাল, একবার নতুন কালেকশন।
একদম নতুন করে। সেটা দাম দিচ্ছি কত করে ভাই?
জি জি, এটা দাম দিচ্ছি 780 টাকা ভাই।
780 টাকা দিচ্ছেন এটা, একদম ফ্রি সাইজ।
জি জি, এটা পাকিস্তানি, এটা পাকিস্তানি হলে তো 2000 টাকা হইতো ভাই, এই জন্য আমরা নিজস্ব বানাই, এই জন্য 780 টাকা।
জি আচ্ছা আচ্ছা, মাস্টার কই বাইরে নিজেরা এটা কিন্তু তৈরি করে, ঠিক আছে। বিয়ার যারা সরাসরি প্রস্তুত থেকে নিতে যাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে আপনি শপটি ভিজিট করতে পারেন। শুধুমাত্র শুক্রবার ছাড়া সপ্তাহে কিন্তু 6 দিন খোলা আছে, সবার পর থেকে শুক্রবার খোলা পাবে।
হ্যাঁ, সবার পর থেকে শুক্রবার খোলা।
আচ্ছা আচ্ছা,
এটা আছে জমজমের ভিতরে ভাই।
জমজমের ভিতরে দেখেন, ও দেখেন জমজমের চকচকা ফকফ প্রিন্ট কি সুন্দর, একদম ফ্রি সাইজ।
জি, 750 টাকা। এটা যত মোটা হোক কোনো সমস্যা নাই ভাই, যে ফ্রি সাইজ 750 টাকা।
এটা দাম থাকবে মাত্র 750 টাকা।
এটা কিন্তু নামাজি ওড়না ভাই, না মানে এটা তো বলা লাগে না, না জমজম মানেই নামাজি ওড়না ভাই।
আর জমজম তো এবছর 2025-এ ভাইরাল, ঈদের জন্য বেস্ট।
এ দেখেন, হ্যাঁ 2025-এর ভাইরাল। জি,
দেখেন ও ওড়নাটা দেখছেন কত সুন্দর ওড়না, চমৎকার কিন্তু ওড়নাটা কালেকশনটা পাবেন। এগুলো সুপার কোয়ালিটি, মাত্র 750।
750 টাকা।
আটটা কালেকশন প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম ইউনিক কালেকশন, দেখানোর কালেকশন।
এই একটু আছে জমজমের ভিতরে
এটা দাম দিচ্ছে কত করে ভাই?
ভাই 750 টাকা, 2.5 গজ ওড়না, 2.5 গজ সালোয়ার, জামারা 3.25 গজ।
750 টাকা, একদম ফ্রি সাইজ, যতবার মোটা লম্বা সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ, যত মোটা হোক কোনো সমস্যা নাই। ওনার সাইজটা একটু দেখায় দেন।
সুন্দর কিন্তু কালেকশন দেখছেন, ওনার ডিজাইন দেখছেন কত বড়, ওনার নামাজি ওড়না একদম।
গাঙ্গুলির ভিতরে ভাই, এটা 56 ইঞ্চি লম্বা, চাইলে মামের দুজনের হয়ে যাবে, এত বড় সাইজ ভাই, এটা ওভার সাইজ।
আচ্ছা আচ্ছা, 56 ইঞ্চি, এত বড় সাইজ দেওয়া যায়। আচ্ছা আচ্ছা, দেখেন ওভার সাইজ, আপনার নিজেরও হবে, চাইলে সাথে বাচ্চা থাকলে বাচ্চারও হবে।
এই যে হ্যাঁ, ছোট বাচ্চাদের হয়ে যাবে 750।
দাম দিচ্ছে কত ভাই? 750 আঙ্গুলি, সুপার কোয়ালিটিটা।
এই যে প্রত্যেকটারই কিন্তু কালার আছে, 4টা করে কালার, সেট সেট নিতে হবে।
আচ্ছা আচ্ছা, সেট বাই সেট চারটে করে কালার পাবেন আপনি।
হ্যাঁ
আমরা একটা করে দেখাচ্ছি স্যাম্পল, আপনি ভিডিও কলে বাকি দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এটার ভিতরে অনেক ডিজাইন আছে কিন্তু। হ্যাঁ, আমরা তো দিছি মাত্র একটা দুটা ডিজাইন, যে আমাদের একটা এক একটা স্টাইলিশ মানে আপনার 50টা করে ডিজাইন আছে মিনিমাম।
জি, জাস্ট স্যাম্পল ভিডিওতে দেখাই দিচ্ছি জাস্ট।
জি, স্যাম্পলটা ভিডিও দিচ্ছি মানে কাস্টমারদের বোঝানোর জন্য।
আর যারা সরাসরি চলে আসছেন তারা কিন্তু চলে আসতে পারে,
তারা তো আলহামদুলিল্লাহ দেখে দেখে শুনে নিবে, কোনো সমস্যা নাই। যারা নতুন নিবে তারাও দেখে শুনে নেবে, কোনো সমস্যা নাই। আমার দোকানে এসে খালি খালি যে অনলাইনে অর্ডার করতে হবে তাও না, তারা আসুক দেখুক, যদি ভালো হয় তাহলে নিবে। এক হ্যাঁ, চাইলে আমি ভিডিও কলে দেখাবো বা ভিডিওতে দেখাবো ওনাদেরকে, কোনো সমস্যা নেই।
আর যারা অনলাইন নিতে চান তারা চাইলে কিন্তু দেখাবো। আচ্ছা আচ্ছা, এই দেখেন আটটা ডিজাইন আছে
এই যে এই একটা আছে ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই, সিকুয়েন্স করা। আপনি সিকুয়েন্সের কাজটা দেখায় দেন, পুরো সিকুয়েন্স।
ডিজিটাল। ওয়াও,
আপনি নিচের প্যানেলটাও কিন্তু সিকুয়েন্স করা ভাই।
এই দেখেন সব কাজ দেখছেন কি সুন্দর কাজ করে, একদম সুন্দর কিন্তু ডিজাইনটা একদম।
জি, এটা পুরো ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকুয়েন্স করা, 780 টাকা ভাই।
আচ্ছা, এটা দাম দিচ্ছে কত ভাই? 780 টাকা।
জি জি জি, এই যে দেখেন, এই যে উন্নাটা দেখেন, উন্নাটা পুরো ফ্রি সাইজ ভাই, যত মানে নামাজি উন্নার ভিতরে।
ও সুপার কোয়ালিটি ওনারা নামাজি ওনারা দেখছেন এক্সক্লুসিভ একদম কালেকশন দেখছেন, এগুলো একদম ভালো কোয়ালিটি, একদম সুপার কোয়ালিটি দেখছেন ওনার সব।
জি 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 জি, একবার সফট, একবার সফট।
এগুলো নেবেন ভালো দামে বিক্রি করতে পারবেন আপনারা।
জি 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 জি, এটা হলো বিন সাইজের ভিতরে, এটা হলো বিন সাইজ, নতুন কালেকশন বিন সাইজ, যে ঈদের কালেকশন, 25 সাল না, ঈদের কালেকশন।
এই 2025 সালে ঈদের জন্য নতুন কালেকশন, ঈদের কালেকশন।
জি জি, দেখেন এটা কিন্তু নিচের প্যানেলেও কাজ হবে, গলাও কাজ হবে না,
এই দেখেন বিন সাইজ।
আচ্ছা আচ্ছা, অন্য কাটোয়ার হবে,
ওড়নাটা পুরো কাট আউট হবে। যে ওড়নাটা এবার মা বোনদের ক্রাশ ভাই, আপনি 2025 সালে তো মা বোনদের ক্রাশই হলো ওড়না।
ওন্না
ওড়না যার কাট আউট আছে সবই চলবে।
সবই চলবে। দেখছেন কি সুন্দর ডিজাইন, এই যে
আপনার দোনোটা সাইডে, দোনো সাইডে কিন্তু কাট আউট, এক সাইড না, দোনো সাইড কাট আউট।
কাটোয়ার। দাম দিচ্ছে কত ভাই?
ভাই দাম দিচ্ছি একবারে 1050 টাকা, কোনো সমস্যা নেই, 1050 টাকা।
1050 করে।
কিন্তু এটা কিন্তু পাইকারি ভাই, এটা কিন্তু খুচরা না।
এই দেখেন 8 টাকা পাইকারি।
খুচরা কিন্তু কোনো বিক্রি হয় না আমার দোকানে। আছে না যে ভাই চাইবে আপনি এক ডিজাইনের 50টা ডিজাইনের 50 পিস নেবেন খুচরা, তাহলে কিন্তু আমি হবে না। প্রত্যেকটা মালের সেট দিতে হবে, সেট ছাড়া কোনো বিক্রি নেই।
সেট দিতে হবে, সেটা আপনি এক সেট নেন, দুই সেট নেন, পাঁচ সেট নেন,
না দুই সেট নেন, আপনি নতুন আসছেন, নতুন উদ্যোক্তা, আপনার কোনো সমস্যা নেই, দুই সেট নিয়ে শুরু করেন। আপনি 2000 টাকা নিয়ে বিজনেস শুরু করেন, কোনো সমস্যা নেই।
কিন্তু সেট বাই সেট দেবেন।
280 সেট সেট দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু আপনার ইয়া বিন সাইজের ভিতরে, জি দেখেন গলাটা কাজ থাকবে,
বিন সাইজের ভিতরে কালেকশন দেখেন, এটা কিন্তু গলাটা কাজ থাকবে। এই দেখেন গলাটা সুন্দর কাজ থাকবে, বিন সাইজ একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট।
জি হাই কোয়ালিটি প্রোডাক্ট, 1050 টাকা ভাই।
এটা দাম দিচ্ছে কত ভাই? 1050 টাকা।
আপনি দেখেন অন্যটা পুরো কাট আউট করা, দোনো সাইড একবারে কাট আউট ভাই।
কাটোয়া ডিজাইন কাজ করে দেখছেন,
ডিজাইনটা দেখেন আপনি, ডিজাইনটা পুরো আনকমন ডিজাইন।
আনকমন ডিজাইন দেখছেন। এই যে কাছ থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখা বোঝার সুবিধার্থে। দাম থেকে মাত্র 1050।
1050।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে বোরিং এর ভিতরে ভাই, বোরিং, এটা বোরিং এর ভিতরে ভাই, নিচটা বোরিং করা, হ্যাঁ বোরিং করা, পুরো চড়া অন্য বোরিং করা, অন্যটা পুরো কাট আউট, মাল পুরো সফট।
অনেকখানি চওড়া বোরিং করে একদম, কাপড়টা সফট। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন অন্যটা পুরো কাট আউট করা, দেখেন অন্য দোনো সাইড কাট আউট করা,
বড় সাইজের ওড়না এবং এই যে কাটোয়া ডিজাইন কাজ করা, এগুলোর মধ্যে প্রত্যেকটা কালার আছে। একটা স্যাম্পল দেখা দিচ্ছি।
প্রত্যেকটার কালার আছে, তিনটা চারটা করে কালার আছে।
এটা বোরিংয়ের দাম থাকবে কত টাকা করে ভাই?
এটা 1050 টাকা।
1050 টাকা।
জি জি।
ভাই কিন্তু একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিচ্ছে, আমি কিন্তু বুঝতে পারতেছি। এই দেখেন মার্শালের, এইটা মার্শালের ভিতরে।
এই দেখেন এই একটা আছে মার্শালের ভিতরে ভাই, আপনার যে এটা মার্শাল, এটা বোরিং করা প্লাস হাতায়ও কাজ আছে, হাতায়ও হাতা কাট আউট করে নিতে পারবো, চাইলে যেভাবে চাই সেভাবে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা হাতায় কাপড়ের কাজ থাকবে এবং প্যানেলটা কাজ থাকবে।
হ্যাঁ মানে কাজ থাকবে। এটার দাম বলা যাবে না, এটা দামটা হাইট টাকা হবে, কারণ কি সবই যদি দাম বলে দেয় খুচরাওয়ালারা দেখলে তার এক সমস্যা।
আচ্ছা আচ্ছা
তো আমরা কিছু কিছু প্রোডাক্ট আছে আমরা দাম বলি না, হ্যাঁ দোকানদার বেশি বেশি না, এই জন্য আমরা এগুলো বলে দিলাম যে এগুলো হাইট রাখলাম।
আচ্ছা আচ্ছা, মানে যেগুলো দোকানদার ভাইরা বেশি নেয় আর কি,
হাইট টাকাতে যে মানে দাম বেশি হবে তা না, আপনি আইসা মানে আপনি দেখলে এই হোয়াটসঅ্যাপ নক করলে বুঝতে পারবেন যে আসলে কি আমি দাম বেশি রাখতেছি না।
মানে স্ক্রিনশট দিয়ে দিলে তো প্রাইস জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই। দেখেন
সো বিয়ার্স, এগুলো দোকানদার ভাইরা, বড় বড় দোকানদার ভাইয়ের কাছ থেকে সারা বাংলাদেশে প্রোডাক্ট নিয়ে বিক্রি করে, যার কারণে প্রাইসটা বলে সুবিধা।
জি জি জি, এটা অন্য কাট আউট করা,
এই দেখেন, এটা জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনি প্রাইস জেনে নিতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ প্রাইসটা জেনে নিতে পারবেন, সমস্যা নেই।
দেখছেন মার্শালের ভিতরে দেখছেন, এই দেখেন ওয়াও কি সুন্দর কাজ করা।
এটা কিন্তু মার্শালের ভিতরে ভাই,
এবার দেখাবো 2025 সাল ঈদের জন্য যারা একদম এক্সক্লুসিভ পার্টি ড্রেস চান,
জি জি পাড়ি, এটা হলো চিরুনের ভিতরে ভাই, গ্যালাক্সি, মানে আপনি বোঝাচ্ছেন কি গ্যালাক্সি কথা বুঝছেন।
চিননের ভিতরে গ্যালাক্সি দেখেন ফুল বডি।
এটা কিন্তু আমরা রেটটা বলবো না, হাইট রাখবো।
জি
আপনি দেখে আইসা দেখবেন যে আসলে কি আমি হাইট টাকাতে যে আমি আসলে বেশি বলতেছি তা না, বেশি রাখবো এরকম না, না আপনি নিলে বুঝতে পারবেন যে আসলে আমি কি দাম বেশি রাখতেছি না কম রাখতেছি।
আচ্ছা আচ্ছা
আপনাকে বলবো যে ভাই আমি হাইট রাখছি দেখে আপনি তো আকাশ পাতাল এরকম না, যে মানে আপনার ইয়ার ভিতরে আছে, যে রেঞ্জের ভিতরে আছে, বাজারের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে বাজেটের মধ্যে থাকবে। আচ্ছা, এটা কিন্তু হাতায় কাজ,
এটা কিন্তু হাতাটা সাইডে হবে,
সাইডে হাতে কিন্তু কাজ থাকবে।
হ্যাঁ হাতার মধ্যে কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, যদি এটা অন্যটা দেখাই,
ওনার কাজটা কিন্তু একটা ফুলের বাগান,
কোথাও কাজ ছাড়া অন্য নাই, একদম পুরা কাজ করা।
আপনার পুরো কাজ করা ভাই।
দেখছেন কি সুন্দর ড্রেস, একদম চমৎকার, ডাবল কাজ করা আছে।
আমার কথা হলো আইসা দেখেন, আপনি ভিডিও দেখছেন যে আসলে ভিডিওতে তো সবই ভালো লাগে, আপনি আইসা দেখবেন, যদি আপনি বাস্তবে ভালো লাগে তাহলে নেবেন, না হলে নেওয়া দরকার নেই, কোনো দরকার নেই।
রাইট।
আপনি আইসবেন দেখবেন, সমস্যা নেই কোনো।
সো ভিউয়ার্স, আপনারা কিন্তু সবাই জানেন যে আমি কিন্তু বিডি প্রাইস মানে অথেন্টিক প্রোডাক্টের ভিডিও করে এবং অথেন্টিক লোকের ভিডিও করার চেষ্টা করে, যাতে আপনি ভালো প্রোডাক্ট পান একদম রিজনেবল প্রাইসে।
এই যে এই একটা আছে চিননের ভিতরে, হ্যাঁ নতুন কালেকশন, সব নতুন কালেকশন ভাই, সব ঈদ কালেকশন।
এই দেখেন চিহ্ন ভিতরে নতুন কালেকশন নেবে, এটা সব নতুন ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন দেখেন।
দেখেন না আমাদের মালের আপনার কালেকশন দেখলে তো বুঝতে পারবেন। এই যে পেডি পেডি দেখেন, পেডি পেডি আপনার সব পেডি পেডি।
রাইট, এই দেখেন, ও ভাই সব পেটি পেটি কালেকশন,
আমাদের কোনো আপনার একটা একটা ডিজাইনের 1000 পিস চাইলেও দেওয়াতে পারবো, যার যত চাহিদা আছে কোনো সমস্যা নেই, আমাদের নিজস্ব মেশিন।
মানে যার যত চাহিদা দিতে পারবে। আচ্ছা আচ্ছা, নিজস্ব
আপনি পিছনে একটু দেখান, এই যে পিছনে সব পেডি পেডি ভাই, সব পেডি পেডি, আমাদের সব পেডি পেডি মাল।
এই কারখানা দেখেন, এগুলো সব আপনার নিজস্ব কারখানার কিন্তু মাল, মানে আপনার কিন্তু সরাসরি প্রস্তুত থেকে মানে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার সুযোগ পাচ্ছেন। দেখেন এগুলো সব কালেকশন, আপনার দোকানটা ভিজিট করবেন, সবাই দোকানে চলে আসবেন।
হ্যাঁ দোকানে দেখে শুনে নেন, কোনো সমস্যা নেই।
দেখেন এখানে কিন্তু সব ধরনের বাজেটের আপনি three-piece পাবেন। এই দেখেন
যে এটা অন্যরাও কিন্তু একটা দেখেন কাজ কাজ দিয়ে ভরপুর।
কি সুন্দর অন্য একদম সব কাজ আর কাজ, ঠিক আছে। আপনারা আমরা ভিডিওতে দেখাচ্ছি, আপনার স্ক্রিনশট দিয়ে চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি জি, এটা আছে সাদা বাহারের ভিতরে ভাই।
দেখেন এটা সাদা বাহারের মধ্যে ডিজাইন, হ্যাঁ ওয়াও, দেখেন
জি দেখেন পুরা সিকোয়েন্স করা ভাই, all over sequence.
Full body কাজ আর কাজ, দেখছেন প্যানেলটা দেখেন কি রাজকীয় কাজ করে একদম, হ্যাঁ
জি হ্যাঁ জি জি, একবারে মানে ঈদ কালেকশন, ঈদের পার্টি।
ঈদ কালেকশন একদম, ঈদের সুপার ডুপার হিট কালেকশন, চমৎকার কিন্তু।
জি এই যে ওই যে হাতাটাও কিন্তু পুরা কাজ, ওনারা পুরা কাজ দেখেন, ওনার কাজটা দেখেন।
এই দেখেন ওনার ডিজাইনটা দেখেন, এক্সক্লুসিভ পার্টি ড্রেস কাকে বলে দেখেন, ফুল বডিতে কাজ থাকবে,
এই যে অর্গানজার ভিতরে, এটা আমার মানে আজকে দুই মানে বেশ বিক্রি করতেই আছি, এটা মানে কোনো শেষ নাই কোনো, আমার প্রত্যেকটা ভিডিওতে এই মালগুলো থাকতেছে।
শেষ নাই।
তাহলে কেমন চলে দেখেন আপনার ডিজাইন, পেরি পেরি মাল না তাহলে কিভাবে থাকে, কেমন চলে, যে এত চাহিদা, সব সময় মাল চলে আমার আল্লাহর রহমতে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এত চাহিদা যে আপনি খালি সবসময় স্টক করে আর সবসময় স্টক রেখে দিয়েছেন।
হ্যাঁ স্টক রাখতেই হয়, নাহলে কাস্টমার আমি দিব কিভাবে।
রাইট, দেখেন ও দেখেন ভিউয়ার্স, এরিয়া মালটা দেখেন, মানে এবার ঈদের জন্য বেস্ট একটা কালেকশন কিন্তু, চমৎকার কিন্তু একদম পার্টি ড্রেস, ফুল বডিতে কাজ থাকবে সব একদম কাজ থাকবে।
দেখেন আপনার মালের কাজ দেখেন।
এগুলো 4 পিস ইনার কাপড় সব দেওয়া আছে।
হ্যাঁ এই না কাপড়, প্রত্যেকটা ইনা কাপড় দেওয়া আছে ভাই, ওনারা পুরো কাট আউট করা,
যদি একটু ওনারা দেখে এটা ভাই, ও ওনারা দেখছেন কত বড় ওনা, ডাবল। এই দেখেন এই কাজগুলো কিন্তু সচরাচর
আর দোনো সাইডে কাজ করা ভাই, দোনো সাইডে কাট আউট করা।
কাটর করা পার্টি ড্রেস একদম।
জি জি পার্টি ড্রেস অর্গানজার ভিতরে ডিজাইন আছে আরো অনেকগুলো ভাই, আমি তো এখানে মাত্র তিনটা ডিজাইন দিলাম।
আচ্ছা আচ্ছা, তিনটে ডিজাইন স্যাম্পল দেখাইলাম আর কি।
হ্যাঁ তিনটা ডিজাইন, প্রত্যেকটারই কালার আছে কিন্তু,
আপনার এই দোকানে আসবেন, ভিডিও বড় হয় এই জন্য আমরা কমাই দিচ্ছি
এক একটা ডিজাইনের মিনিমাম 20টা করে কালার হয়।
20 টাকার কালারে।
জি কোনোটা 20টা কালারও আছে, আবার কোনোটা 4টা কালারও আছে।
এই
এটারও কিন্তু অন্য কাট আউট করা, এই যে দেখেন হাতাটা পুরো কাজ ভাই।
এই হাতায় কাজ, প্যানেলটা সুন্দর কাজ থাকবে একদম,
হ্যাঁ প্যানেলে পুরো কাজ, অন্যটাও কিন্তু কাট আউট, যে অন্য ম্যাক্সিমাম মালেই কাট আউট করা, মেয়েদেরটা আসে তো কাট আউট।
কাটওয়ার্ক কাটওয়ার্ক দেখছেন, এই দেখেন সব কাজের কাছে আমি কাজ থেকে দেখে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। এই দেখেন একদম এক্সক্লুসিভ কালেকশন,
এটার কালার হবে মিনিমাম 20টা ভাই, আপনি চাইলে 4টাও নিতে পারবেন। আমার 20টা কালার করছি দেখে যে 20টা নিতে হবে এমন না, আপনি চাইলে 4টা কালার নিতে পারবেন।
মানে 20
দেখেন আপনার যে 4টা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
চারটেও নিতে পারবে আর কি। এই দেখেন আর একটা ডিজাইন দেখাই দিচ্ছি, ঈদের একদম ভালো কোয়ালিটি সম্পূর্ণ এক্সক্লুসিভ কালেকশন এগুলো, ঠিক আছে। ওনারা যদি একটু দেখাই ভিউয়ারদের, ওনারা দেখাই দিচ্ছি একদম চমৎকার কিন্তু কালেকশনগুলো পাবেন।
অন্যরা কাট আউট ভাই, দোনো সাইডে কাট আউট করা ভাই, এক সাইড না, দোনো সাইড, দোনো সাইড কাট আউট ভাই।
দোনো সাইড কাটো করা, আপনার শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে।
দেখেন এই একটা আছে হোয়াইট গোল্ডের ভিতরে।
হোয়াইট গোল্ডের ভিতরে যদি গলাটা একটু দেখাই, এই দেখেন গলাটা দেখেন হোয়াইট গোল্ডের ভিতরে সুন্দর একটা কালেকশন দেখছেন, দেখার মতো কালেকশন।
জি দেখেন এই যে গলাটা দেখেন,
ওয়াও, নিচে প্যানেল কি সুন্দর কাজ হাতে কাছে, এটা কিন্তু মধ্যে কালার আছে তাই না?
প্যানেলও কাজ আছে, হাতাও কাজ আছে ভাই, হাতাটা পুরো কাজ, প্রত্যেকটারে 4টা করে কালার।
আচ্ছা আচ্ছা, যদি অন্যরা দেখাই,
অন্যরা দেখেন অন্যার কাজ দেওয়া ভরপুর ভাই, মানে পার্টি ড্রেস তো এই জন্য অন্যার কাজ ভরপুর আছে।
ওরে ভাই ওনাদের চওড়া, অনেক চওড়া কাজ। রাইট, দেখেন ওনার দুই সাইডে কত চওড়া কাজ একদম, একদম সুন্দর, মানে হাতে ধরবেন সামনাসামনি ধরেন মুগ্ধ হয়ে যাবেন।
দেখেন এই যে একটা আছে হোয়াইট গোলের ভিতরে,
হোয়াইট গোল্ডের মধ্যে একদম আনকমন ডিজাইন দেখছেন, একদম জল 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 করতেছে। হ্যাঁ,
খালি জামাও কাজ নাও, হাতায়ও কাজ থাকে প্রত্যেকটা। হাতাটা তো আমরা দেখাই না, এই দেখেন হাতাটাও কিন্তু কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, কাজ করা আছে। দেখেন
ওন্নাটা দেখেন, ওন্নার সাইজটা দেখেন,
ওনাটা দেখে ভিউয়ার্সদের, এই দেখেন ওনাটা দেখেন, ওনাটা কিন্তু বিশাল বড় একদম, নামাজ যেরকম চওড়া সেরকম লম্বা, এবং দুই সাইডে কিন্তু সুন্দর কাজ থাকবে, দেখছেন চমৎকার কিন্তু কালেকশনগুলো। দেখেন আরেকটা দেখাচ্ছে একদম একদম এক্সক্লুসিভ।
দেখেন
এটা কি 2025 ঈদ কালেকশন নাকি ভাই?
ঈদ কালেকশন 2025 সাল না, ঈদ কালেকশন ভাই, না
ঈদ কালেকশন একদম, হ্যাঁ ডাইরেক্ট ঈদ কালেকশন, কোনো কথা নাই, ঠিক আছে। দেখেন ভরপুর সব কাজ, একদম পার্টি ড্রেস, এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, হাতে কাজ থাকবে।
কোনো কথা নাই ভাই, ঈদ কালেকশন ভাই। হ্যাঁ সিকোয়েন্স করা ভাই, জি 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 রিজনেবল প্রাইস। দেখেন এই যে হাতাটা কাট আউট করা থাকবে, হ্যাঁ দেখেন।
আচ্ছা আচ্ছা, যদি এটা আরও একটু অন্যটা দেখাই ভিউয়ার্সদের, দেখেন অন্যটা আপনার দেখেন দুই সাইডে অন্য কাজ করা থাকবে, এদের কাটওয়ার্ক ডিজাইন কাজ করা, এই সাইডে কাটওয়ার্ক ডিজাইন কাজ, ফুল বডিতে কাজ আর কাজ।
আচ্ছা দেখেন ওন্নাটা পুরো কাট আউট ভাই, দোনো সাইডে কাট আউট করা ভাই।
আমরা দেখাই দিচ্ছি স্যাম্পল, আপনি স্ক্রিনশট দেবেন, দেখে নেবেন, দোকানে আসবেন, আপনারা মন মতো করে দোকান ঘুরবেন, দেখবেন।
হ্যাঁ দোকানে আপনি দেখে শুনে পছন্দ হইলে নিয়ে নেন, নাহলে নিয়েন না। আপনি যে আসলেই নিতে হবে এমন না কিন্তু ভাই, আপনি যেটা পছন্দ হইব, যদি না পছন্দ হয় কোনো সমস্যা নেই, আরেক দোকান দেখবেন।
রাইট,
আমার দোকানে পছন্দ হয়েছে, আপনি দেখবেন যে আসলে অন্য দোকানে কি দাম কম আছে কিনা, যে আমার দোকানে দাম কম থাকে তাহলে নিয়েন,
জি, আচ্ছা আচ্ছা, একদম ভাই কিন্তু মন খোলা একদম কথা বলে দিচ্ছে, ঠিক আছে। দেখেন দেখেন এই একটা ডিজাইন
যে আমার দোকানে আসলে নিতে হবে না। এই দেখেন এটা আছে গ্যালাক্সির স্টাইলিশ ভাই, একবার নতুনত্ব দেখেন।
গ্যালাক্সি স্টাইল,
আপনাকে স্টোনের কাজটা দেখেন, পুরো স্টোনটা করা কিভাবে দেখেন, একটু স্টোনটা দেখা দেন। এটা স্টোনটা কিন্তু উঠবে না ভাই।
চমৎকার কিন্তু কালেকশনগুলো পাবেন, একদম গর্জিয়াস ড্রেস, হাতে কাজ থাকবে।
এই যে হাতায়ও কাজ আছে ভাই, হাতায় হাতায় কাজ থাকবে, অন্যটা পুরো ভরপুর কাজ।
ওয়া, ওনার কাজটাতে আনকমন ডিজাইন কাজ দেখছেন, দেখছেন ব্যতিক্রম নতুন নতুন কালেকশন দেখছেন, একদম ভরপুর কাজ।
হ্যাঁ একটু ব্যতিক্রম ভাই, ঈদের ড্রেস তো এই জন্য ব্যতিক্রম রাখছি। জি জি
দেখেন আরেকটা দেখা যাচ্ছে যারা হোয়াইট লেবার আছেন যারা,
হ্যাঁ হোয়াইট গোল্ড বলতে হোয়াইট গোল্ড কাপড় এটা, কিন্তু হোয়াইট তো এমনিই, কিন্তু এটা হোয়াইট গোল্ড কাপড়, কথা বলছে হোয়াইট গোল্ড ডিজাইন, মানে এটা ডিজাইন।
জি আচ্ছা, হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে হোয়াইট ডিজাইন একদম। আচ্ছা আচ্ছা, দেখেন পরি ডিজাইন বলা যায় এক কথায়, পরি ড্রেস দেখেন, পরি ড্রেস, ঈদের পরি ড্রেস দেখেন, ঈদের পরি ড্রেস দেখাচ্ছি 2025 সালের ঈদের পরি ড্রেস, একদম এক্সক্লুসিভ ভাইরাল।
এই দেখেন, হ্যাঁ পরি স্টাইলিশ। এই দেখেন
দেখেন এই ড্রেসটা আমি একটু কাছ থেকে দেখছি, যারা স্ক্রিনশট দেবেন সবাই একটু দেখেন, 2025 সালে ঈদের এক্সক্লুসিভ পার্টি ড্রেস দেখাচ্ছি, যারা ঈদ উপলক্ষে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো একদম রিজনেবল প্রাইসে নিতেছেন, তারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন। আয়াত ফ্যাশন চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন।
এই যে সালোয়ারটা, ইনার কাপড় কিন্তু ব্লগে ফিক্স থাকে।
সালোয়ার থাকবে, আচ্ছা ইনার কাপড়ের সাথে অ্যাটাচ করা, ওনার কাজ দেখছেন আনকমন ডিজাইন কাজ, এই দেখেন ওনার কাজ চমৎকার, এই দুই সাইডে কাজ করা।
হ্যাঁ এই যে ওনারা কিন্তু দুই সাইড কাট আউট করা। এগুলো তো দেখছিনি ভাই, দেখেন এই যে আমার পেটি পেটি মালগুলো দেখেন, সমস্যা নাই।
আচ্ছা এগুলো সব ঈদ কালেকশন চলে আসছে, দেখেন হিউজ পরিমাণে ঈদের ডিজাইন চলে আসছে, ঢুকে গেছে।
এই দেখেন মালের স্টাইলিশ দেখেন, সব ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন। আমার দোকানে সব মানে ঈদের মাল সব ঢুকে গেছে। জি জি হ্যাঁ সব, মানে আপনার কোনো জায়গায় কমতি নেই ভাই।
এই সাইডে দেখছে ভরপুর কাজ একদম।